খাবার নিয়ে আসবো?
আমার গরম গরম সিঙ্গারা চাই।
সিঙ্গারা তো নেই স্যার।
কি কি বললে যে সিঙ্গারা নেই? আমার সিঙ্গারা চাই, সিঙ্গারা চাই, তাও আবার গরম গরম চাই। যদি আমাকে সিঙ্গারা না দাও তাহলে আমি কমপ্লেন করব, এই এয়ারলাইন্স বন্ধ করিয়ে দেবো।
মোটু, এই ফ্লাইটের টিকিটটা আমরা একটা লাকি ড্র থেকে পেয়েছি, যেখানে দুদিন দুরাত গোয়াতে থাকা খাওয়া একদম ফ্রি দিয়েছে। ঝামেলা করো না, চুপচাপ যা ফ্রিতে পাচ্ছ খেয়ে নাও।
সিঙ্গারা না পেলে আমি যাবই না। আমাকে প্লেন থেকে এক্ষুনি নামিয়ে দাও।
সিঙ্গারা তো আমারও খেতে ইচ্ছা করছে।
ও মাই গড, এ দেখছি king of Najafgarh. Sir sir, আমাদের প্লেনে নজফগড়ে রাজামশাই আছেন, আর উনি ধমকাচ্ছেন যদি সিঙ্গারা খেতে না পারেন তাহলে এয়ারলাইন বন্ধ করিয়ে দেবেন।
কিং অফ নজফগড়, উনি তো শুনেছি খুব পাওয়ারফুল লোক। Alpha Bravo Charlie to Charlie Bravo Alpha, I need singaras, lots of singaras. আর হ্যাঁ, গরম গরম, তাও আবার আর্জেন্ট, যত তাড়াতাড়ি সম্ভব গরম গরম সিঙ্গারা পাঠিয়ে দাও। Over and out.
Thanks for fast delivery. Wait, আমি এক্ষুনি আসছি। স্যার, এই নিন আপনার জন্য গরম গরম সিঙ্গারা।
ও thank you, thank you. আর এই কাঁটা চামচের কি দরকার, সরাও এসব। এই প্লেটটাকে সরিয়ে দাও আর ওই বড় থালাটা এদিকে দাও। জয় হোক।
এক্সকিউজ মি, আমি কি একটা সিঙ্গারা খেতে পারি?
হুম, আপনি বসে পড়ুন প্লিজ। দেখুন এখন রাজামশাই খাচ্ছেন।
আমি এই প্লেনটা হাইজ্যাক করে নিয়েছি। প্লেনে বোম আছে আর রিমোট আমার হাতে।
আপনি দেখতে পাচ্ছেন না যে রাজামশাই খাচ্ছেন? বসে পড়ুন।
আমি প্লেন হাইজ্যাক করে নিয়েছি, শুনতে পাচ্ছ না তুমি?
তুমি শুনতে পাচ্ছ না নাকি? তোমাকে বলেছি না বসে পড়ো। রাজামশাইকে খেয়ে নিতে দাও, তারপর যা করার করো।
এক্সকিউজ মি, আমার মনে হয় আপনার ওনার কথা শোনা উচিত। রাজা ওই লোকটা নয়, আমি।
কি? তাহলে উনি কে?
উনি যেই হন, আমাকে কেউ সিরিয়াসলি কেন নিচ্ছে না? আমি কোনো পিকনিক করতে আসিনি, আমি হলাম টেররিস্ট আর আমি এই প্লেনটা হাইজ্যাক করে নিয়েছি।
মোটু, তাড়াতাড়ি কিছু করো।
খালি পেটে আমার মাথা কিছু কাজ করে না, তুমি কিছু করো।
আইডিয়া, ও রিমোটটা নিয়ে পালিয়ে যাই।